সকল আইটি এবং প্রযুক্তিতে খাতের আগ্রহীদের জন্য বিশেষ জব ফেয়ারের আয়োজন করেছে এটিসি জবস বাইশ নভেম্বর ঢাকার মহাখালীর এসকেএস টাওয়ারে অনুষ্ঠিত হয়েছে এই জব ফেয়ার বাংলাদেশের শীর্ষস্থানীয় প্রযুক্তি কোম্পানিগুলোর সাথে অভিজ্ঞ ডেভেলপার ইঞ্জিনিয়ার এবং আইটি পেশাদারদের সরাসরি সংযুক্ত করাই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য আফটার গেটিং আ অ্যামেজিং রেসপন্স ফ্রম আওয়ার লাস্ট জব উই আর নাও এক্সাইটেড টু অর্গানাইজ আ নিউ ওয়ান দ্যাট আইটি এন্ড টেক জব More than 20 top companies will join this event, offering great job opportunities in different tech and engineers' fields. For tech job seekers, this is a great chance to level up your career and meet leading employers in person. Don't miss out, come and join us November 22nd at the SKS Convention Hall, Mohakari, for the ATV Jobs, IT, and Tech Job Fair 2025. এ ধরনের ফেয়ারগুলোতে জয়েন করার বড় বড় বেনিফিশিয়ালি হচ্ছে ক্যান্ডিডেটরা যখন অনেক বেশি কনফিউজ থাকে যে তাদের সিবিগুলো রিভিউ করা হচ্ছে কিনা ঠিকঠাকভাবে কিংবা হচ্ছে যে তারা কোন কোন কোম্পানিতে অ্যাকচুয়ালি তাদের পছন্দ মতো পজিশানগুলোকে পাবে এ ধরনের অনেক ধরনের কনফিউশন থাকে এবং ইস্যুস থাকে যে যারা অনেক বেশি কনফিউজড অ্যান্ড অলসো টেক বেস যে জবগুলো সেগুলো এক ছাদের নিচে আমরা এখনও পাই না সো আমরা সবাই লিঙ্কডল না সো এই আমাদের যখন জয়েন করা হয় তখন টপ লিডিং কোম্পানিগুলোকে একই ছাদের নিচে পাওয়া যায় এবং তাদের সাথে নেটওয়ার্কিং করা যায় এবং হার্ড কপি সফট কপির মাধ্যমে নিজের সিভিগুলোকেও রিভিউ করে নেওয়া যায় এবং ডিরেক্টলি এই সাথে কানেক্ট হওয়া যায় আমাদের জব ফেয়ারটা হচ্ছে শুধুমাত্র আইটি কোম্পানি এবং টেকনিক্যাল যতগুলো জব পজিশন আছে এবং আইটি জব পজিশন আছে সে বড় বড় কোম্পানিগুলো তাদের সার্কুলারগুলো নিয়ে আসছে এবং এখানে যেটা পাবেন সেটা হচ্ছে বৃষ্টির মতন নামকরা আইটি এবং টেক কোম্পানি তাদের সার্কুলারগুলো নিয়ে আসছে এবং এটা অনেক দারুণ একটি সুযোগ আপনার সিনিয়র অনেকজন লিডার ইন্ডাস্ট্রি লিডাররাও আসছে এখানে প্যানেলিস্ট ডিসকাশন করার জন্য এবং যে কোম্পানিগুলো সাধারণত জব ফেয়ারে অ্যাটেন্ড করে থাকে না সে কোম্পানিগুলো প্রথমবার মতন এই জব ফেয়ারে অ্যাটেন্ড করছে এর জন্য অবশ্যই বিস্তারিত আমাদের থেকে জেনে নেবেন এবং জব ফেয়ারে আশা করি দেখা হচ্ছে